আজকে আপনাদেরকে খুব সহজ আর ঝটপট তৈরি করা যায় এমন একটা মাছের রেসিপি তৈরি করে দেখাবো, আর সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক। রান্নাটা কিন্তু খুবই সহজ আর সাধারণ একটা রান্না। আর এই রান্নাটা অনেকেই অনেকভাবে করে থাকে, তবে আমি যেভাবে করে থাকি সেটাই দেখাচ্ছি। আর এইভাবে রান্নাটা করলে অনেক বেশি স্বাদ হয় খেতে। প্রথমে এখানে খুব সামান্য তেল দিয়ে 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে হালকা করে একটু ভেজে নিব। তারপর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচেরও কম দিয়েছি হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিব একটুখানি লবণ। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তো মশলাটা ভাজা হয়ে গেলে খুব সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। তো এখানে আমি যে মশলাগুলো ব্যবহার করেছি এই মশলাগুলোই কিন্তু দেওয়া লাগবে। আর পেঁয়াজ বাটাটা অবশ্যই ব্যবহার করবেন, পেঁয়াজ কুচিটা ব্যবহার করবেন না। তো এই যে সামান্য একটু পানি দিয়ে দিলাম, আর পানি দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। আর তারপর আমি এখানে দিয়ে দিব ইলিশ মাছের মাথা, আর তার সাথে একটা ইলিশ মাছের পিসও ছিল, তো সেটাও আমি কিন্তু একটু ছোট করে কেটে দিয়েছি। আর সাথে একটা লেজও ছিল, সেটাও দিয়ে দিয়েছি। তো এটা আমি একটু হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তো এখন ইলিশ মাছের এই মাথাটা, লেজটা আর পিসগুলো দিয়ে ভালোভাবে কিছুক্ষণের জন্য একটুখানি কষিয়ে নিব। ওই 4-5 মিনিটের জন্য একটু উল্টে পাল্টে কষিয়ে নিলেই হবে। আর তারপর একটা একটা করে পিসগুলোকে খুব আলতো হাতে তুলে নিতে হবে। এই কষিয়ে নেবেন কিন্তু অবশ্যই, আর এর মধ্যেই কিন্তু পুঁইশাক দিয়ে দিতে যাবেন না। মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর পুঁইশাকটা ব্যবহার করবেন। তো আমি মাছগুলোকে আলতো হাতে একটুখানি তুলে নিচ্ছি, আর তারপর এই মশলার মধ্যে দিয়ে দিব আমি পুঁইশাক। তো এখানে আমি এক আটি পরিমাণে পুঁইশাক নিয়েছি। পুঁইশাকের ডাঁটা সহ একবারে দিয়ে দিলাম, কারণ এগুলো একেবারে টাটকা পুঁইশাক। তো এই পুঁইশাকগুলো দেওয়ার পরে আমি খুব সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিব। তো আমি কিন্তু সব পুঁইশাক এখনও দিইনি, তো প্রথমে কিছুটা পুঁইশাক দিয়ে ঢাকনা দিয়ে দিব। তো পুঁইশাকটা যখন একটু নরম হয়ে আসবে তখন বাকি পুঁইশাকগুলোকে দিয়ে দিচ্ছি। আর যেহেতু একদম টাটকা পুঁইশাক, খুব সহজে কিন্তু ডাঁটাগুলো এই শাকের সাথেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তবে ডাঁটাগুলো যদি একটু বেশি মোটা হয় সেক্ষেত্রে আপনারা ডাঁটাগুলোকে আগে কিন্তু একটুখানি কষিয়ে নিতে পারেন। তো একটু ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আমি দেখব কতটুকু পানি বের হয়। যদি দেখি পানি দিয়ে সেদ্ধ হচ্ছে না ডাঁটাগুলো, সেক্ষেত্রে খুব সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আবার ভালো করে সেদ্ধ করে নিব। তো মোটামুটি যে পরিমাণ পানি বের হয়েছে এতেই খুব ভালোভাবে ডাঁটা আর তার সাথে শাক দুইটাই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো আমি একটু বারবার করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যেন সব দিক সমানভাবে সেদ্ধ হয়। তো এখন আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব, আর ঢাকনা দিয়ে খুব ভালো করে শাকটাকে সেদ্ধ করে নিব। তো শাকটা যখন মোটামুটি 80 ভাগের মতো সেদ্ধ হয়ে যাবে, ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে যাবে, তখন ওই যে কষিয়ে উঠিয়ে রেখেছিলাম আমি ইলিশ মাছের মাথাগুলো, সেগুলোকে দিয়ে এখানে আমি লাল যেই কাঁচামরিচটা আছে সেটা দিচ্ছি। আমার কাছে এটা ছিল, আমি এটাই দিচ্ছি, আপনারা চাইলে সবুজ কাঁচামরিচটাও দিতে পারেন। তো মরিচটা দেওয়ার পরে ভালোভাবে একটুখানি মিক্স করে নিচ্ছি। আর মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে এই তরকারিটা খেতে বেশি ভালো লাগবে।
তো কিছুক্ষণ রান্না করে একটু এরকম ঝোল মাখা মাখা হয়ে আসলেই কিন্তু এই পুঁইশাক দিয়ে ইলিশ মাছের তরকারি একেবারে রেডি। খুব সাধারণ একটা তরকারি, তবে এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে বানিয়ে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।